গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 8:05। কর্তা মিনিট 15-20 আগে এই সবজি দিয়ে গেল। এই যে দেখতেই পাচ্ছ গাজর, বিন, ক্যাপসিকাম, কি ওটা মৌসুম্বি, আদা রসুন, রসুন না আদা পেঁয়াজ। এই যে এটা আদা রসুনের ঝুড়ি, এর মধ্যে আদা শেষ হয়ে গেছিলো, পেঁয়াজ ছিল, তবু কর্তা নিয়ে এসছে, ভেবেছে আছে কি নেই, কিছু একটা রান্না করতে গিয়ে যদি শর্ট পড়ে। এই যে একটা শসা, আর এখানে আছে ধনেপাতা, কাঁচা লঙ্কা, টমেটো, বেগুন। ধনেপাতা আর টমেটোটা ঘরেই ছিল, কর্তা ওই রকমই ভেবেছে আছে কি নেই, ফোন করেনি আজকে, নিয়ে চলে এসছে। কারণ 8টার থেকে কর্তার, এ বাবা আমি কথা বলছি, কারণ 8টা থেকে কর্তার বাচ্চাদের, এই বাচ্চাদের না মানে একটা ডাক্তার আছে 8টা থেকে, যে ডাক্তারবাবু শনিবার দিন বুধবার দিন করে আসেন, সে ডাক্তারবাবু আজকে 8টার সময় আসবেন। গত শনিবার মানে গতকাল আসতে পারেননি হয়তো। আজকে ভাদ্র প্রথম, মানে পয়লা ভাদ্র। এই যে বাসন টাসন বার করে রেখেছি, বাসন আমি ওই পাশে বার করি, কিন্তু বৃষ্টি হচ্ছে দেখে গেলাম না, তাহলে ভিজে যাব। জলটাও আমি ঘর থেকে নিয়ে এসেছি, মানে ভেতর থেকে, বাইরে কল থেকে আনিনি। ঘর মুছবো, এই যে নেতা হাতে ঘর মুছবো। তা ভাবলাম আগে তোমাদের সঙ্গে গল্প করে নিই। এই ঘর মুছতে মুছতে যখন একদম শেষ এখানে চলে আসবো, তখন বাসন বার করে দিয়ে এই জায়গাটা মুছে নেতা পাতা ধুয়ে ঘরে ঢুকে যাব। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsare তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো রবিবার, আর এই যে সবজি দেখালাম, আজকে হবে কি বলতো, চিলি চিকেন আর ফ্রাইড রাইস। আমার ছেলে গতকাল বলছে ডিম ছাড়া, কিন্তু আমার ছেলে ডিম খায় না। <clears throat> আমার ছেলে গতকাল বলছে, মা তুমি আগের দিন চিলি চিকেন করেছিলে না, খুব ভালো হয়েছিল। আমি ঠিক আছে, তুমি যদি খাও কালকে করে দেবো। বলছে তাহলে ঠিক আছে, কালকে তো সানডে, একটু করে দেবা। তাই <clears throat> কর্তা যখন রাত্রেবেলা বাড়িতে এসছে তখন কর্তাকে বললাম, কর্তা বললো ঠিক আছে কালকে চিলি চিকেনই হবে। এবার আজকে 8টা থেকে ডাক্তার আছে দেখে কর্তা সকাল সকালই বাজার টাজার করে দিয়ে গেছে। ও চিকেনটাও দিয়ে গেছে, গ্যাসের উপর রাখা আছে, মাসি এসে ধোবে, সেটা বলতে ভুলে গেছি, দেখাতেও ভুলে গেছি। যাই হোক, এই বাসনগুলো এখন বার করতে গেলে ভিজে যেতাম, এখন আমার ঘর মোছা বাকি আছে। আর গতকাল উপোস ছিলাম যেহেতু, মনসা পুজো ছিল, শ্রাবণের সংক্রান্তি ছিল, উপোস ছিলাম যেহেতু, চান তো করবোই আজকে, সকালে চান করে পুজো দেবো। তার জন্য ভাবলাম একবারে এই অবধি ঘর মুছে আসি, তারপরে ওই বালতি নেতা মানে ধুতে যাবো, এগুলো রাখতে যাবো বাসন, তখন তো ভিজলে অসুবিধা নেই, একবারে ঘরে ঢুকে তো চানই করে নেবো। তাই বাসনটা বার করতে যাইনি, বাসনটা এই দুয়ারের কাছে রেখে দিয়েছি। মাসিরা আস্তে আস্তে তো 9টা 9:30, আজকে রবিবার তো হয়তো 10টা 10:30 বাজতে পারে। মাসি তো গ্যাস অফিসেও কাজ করে, গ্যাস অফিস ছুটি থাকে, তার জন্য কী বলছিলাম, রবিবার দিন একটু লেটে আসে, উনি একটু বাজার টাজার করার সময় পায়। তাহলে চলো বাদবাকি কাজ শুরু করে দিই, নাহলে লেট হয়ে যাবে। এখন চান করে পুজো দিয়ে আসবো। ও আর একটা কথা যেটা না বললেই হবে না বন্ধুরা, সকালে আমার রান্না নেই, ছুটি, গরম গরম রুটি, বৃষ্টি পড়ছে আজকে। কী বলে ওর নাম, ও গতকালকে রাত্রেবেলা সুমনরা খিচুড়ি পাঠিয়েছিল, বলেছিলাম গতকালকের ভিডিওতে, মানে আগের দিনের ভিডিওতে বলেছিলাম তোমাদেরকে, রাত্রেবেলা ওই দিদি আবার খিচুড়ি পাঠিয়ে দেবে বলেছিল। তা খিচুড়ি তরকারি পাঠিয়েছে এতটা, আর আমি তো সকাল দুপুর রাত তিন বেলার ভাত করেছিলাম, বলেছিলাম সকাল দুপুর খেয়েছে, রাত্রেবেলা পান্তা করে রাখবো। আবার আলু ভেজে দিয়েছিলাম রাত্রেবেলা, সেই পান্তা ভাতও খেয়েছে, খিচুড়িও খেয়েছে, তাই দুটোই রয়ে গেছে, পান্তা ভাতও রয়ে গেছে, খিচুড়ি রয়ে গেছে। তারপরেও কর্তা বলেছে তাহলে একটু রুটি নিয়ে আসবো ওখানে কটা, তা কয়েকটা রুটি নিয়ে আসবো, কারণ ভাতের মধ্যে আর ভাত করবো না, রাত দুপুরবেলা আবার ফ্রাইড রাইস হবে, তাহলে পরে এক্সট্রা থেকে যাবে। এখনও পর্যন্ত রান্না করবো না, সকালেরটা, দুপুরে ফ্রাইড রাইস করবো এই পর্যন্ত। রাতেরটা বলতে পারছি না, আগে সকালের খাওয়া দাওয়া শেষ হোক, তারপরে আমি রাতেরটা জানাচ্ছি যে রাত্রেবেলা আবার কী করবো। কারণ ছেলেমেয়েরা ফ্রাইড রাইস আর চিলি চিকেন হলে ওই খাবে, আর কর্তা ওই যে মাংস দুপুরবেলা একবার খায়, রাত্রেবেলা খেতে চায় না, ওর জন্য রাত্রেবেলা কর্তার জন্য কিছু একটু করে দিতে হতে পারে, হয়তো সেদ্ধ ভাতে এক মুঠ করে দিলাম আলু সেদ্ধ দিয়ে, সেটাও তো সে ভালো খায়। ঠিক আছে বন্ধুরা, তাহলে এবার কাজ করে নিই, চান পুজো করে আসবো, তারপরে আমার কিন্তু সংসারের কাজে আবার লাগতে হবে না, ওদের খেতে দিতে হবে, খাওয়াটা টাইম মতো না দিলে আজকে রান্না নেই। তাহলে পরে আসছে আবার। বন্ধুরা এখন বাজে 9:03, সেই মনে হয় 8টা 7:45টায় বৃষ্টি আরম্ভ হয়েছে, এখনও বৃষ্টি থামেনি। ছাদে এসছি, ওই যে জল নিয়ে এসছি, এই যে বাসন মাজবো, ওই যেগুলো গতকালকের তোলা করি, মানে ফুল ফুটেছে গতকালকের, নিচের গাছের কড়িগুলো আমি তুলে রাখারই চেষ্টা করি। আর ছাদে এই যে দুটো জবা দেখতে পাচ্ছ, ওই যে ওখানে চারটে জবা, এই যে একটা আর এখানে তিনটে। আওয়াজ পাচ্ছ কিরকম বৃষ্টি হচ্ছে? এই দেখো আজকে আমি ছাতার নিচে, এই যে এখানে জবা, এই দেখো এখানে একটা টগর, আর এই গাছে আজকে এতগুলো জবা ফুটেছে, 1 2 3 4 5 6টা, ওই ভেতরে একটা, ওই ভেতরে একটা, 6। ছাতা নিয়ে কথা বলতে পারছি না বন্ধুরা, ছাতা নিয়ে কথা বলতে পারছি না, আর ছাতার বাইরে হাত বার করলে ফোনে জল পড়ছে, তাই কাজ বাজ সেরে নিই, পরে কথা বলছি। এখন 9:03 হয়ে গেছে, রান্না নেই বলে খেতে দিতে দেরি করলে হবে না, কিন্তু খাবার চলে এসছে, রুটি তরকারি চলে এসছে ঘরে, তাহলে পরে আবার দেখা করছি। 9:14 বন্ধুরা, বাসন মাজলাম, ফুল তুললাম, পুরো ভিজে ভিজে। এবার দেখো বৃষ্টিটা বন্ধ হয়েছে। এখন যা বৃষ্টি পড়ছে ছাতা ছাড়াই কাজ করতে পারতাম, ছাতা নিয়ে কাজ করেও আমি শুকনো থাকতে পারলাম না, পুরো ভিজে গেছে, শুধু মাথাটা আমার শুকনো, মাথা থেকে কোমর পর্যন্ত, আর কোমর থেকে নিচ পর্যন্ত পুরো ভিজে গেল। ছাতায় বলো এই জোর ছাড় দিলে ঠেকানো যায়? ফুল তুলে নিয়েছে, চলো এবার নিচে যাই, আবার পরে দেখা করবো বন্ধুরা, পুজোটা আগে দিয়ে নিই। বন্ধুরা এখন বাজে 9:52, মেয়ে থালা ধুয়ে নিয়েছে, খাবার বাড়বো, মেয়ের তো পড়া আছে, দেখাতে থাকি। এটা হলো গতকালকে রাত্রের ওই যে আবার আলু ভেজেছিলাম, আর দুপুরবেলা তোমরা দেখেছিলা কুমড়ো ভেজেছিলাম। দুপুরে তো আলু বেগুন আর কুমড়ো ভেজেছিলাম, সেই আলু বেগুন শেষ হয়ে গেছে আর কুমড়ো এইটুকু রয়েছে, আর পরে রাত্রেবেলা আবার পান্তা ভাত খাওয়ার জন্য আলু ভেজেছিলাম, তার এইটুকু রয়ে গেছে। আর এই যে ফ্রিজ থেকে বেরোলো পান্তা ভাত, ওই দেখো এক বাটি রয়েছে, এটার মধ্যে সয়াবিন দুদিন আগের। রুটি তরকারি এসছে বাজার থেকে, তা একজন আবার একটু খেতে চাইলো, তাকে দিলাম। তা তরকারি তো কর্তা আইডিয়া করতে পারিনি, একটু কম কম হয়েছে, আমি আবার তরকারি বসিয়েছি। এটা হলো সুমনদের বাড়ি থেকে গতকাল খিচুড়ি এসছে, দেখো কত বড় বাটি, আমরা ওই দেখো দাগ কোথায় কতটা নামিয়েছি, মানে হাফ খেয়ে ফেলেছি, হাফ এখনও রয়েছে। এটার মধ্যে রুটি এসছে, ওই যে রুটি, এটার মধ্যে রুটি এসছে, আর তরকারি আমি বসিয়েছি, সেটাও দেখিয়ে দিচ্ছি। তার আগে এখানে আসি। এই পেঁয়াজগুলো হচ্ছে দুপুরে যেহেতু চিলি চিকেন হবে, তাই এরকম পেঁয়াজ তো আমার লাগবে, ওই পেঁয়াজের পাপড়িগুলো ছাড়িয়ে ছাড়িয়ে নিতেই হবে, এরকম লাগবে। তাই আমি দেখলাম তাহলে ভেতরে ছোটো ছোটোগুলো তো থেকে যাবে, সেইগুলো দিয়ে আবার আলু পেঁয়াজের তরকারি আমি বসিয়ে দিয়েছি। এই যে হচ্ছে, দেখাচ্ছি, সবে ঝোল দিলাম, এবার সেদ্ধ হতে 2 মিনিট সময় লাগবে, ভাবলাম এই সুযোগে তোমাদের একটু দেখিয়ে দিই। কালো জিরে ফোড়ন, লঙ্কা চেরা, ওই তরকারিটাও যেরকম করা আছে এটাও সেরকমই করে দিয়েছি। কালো জিরে ফোড়ন, লঙ্কা চেরা, একটু পেঁয়াজ কুচি, আলু, আর কিছু নেই, নুন হলুদ। ছেলে এখানে দুষ্টুমি করতে চলে এসছে। ওই যে আমি ভিজে ভিজে কাজ করেছিলাম ছাতা মাথায় দিয়ে, ছাতাটা একটু জল ঝরানোর জন্য রেখেছি। দেখো এখন থামছে বৃষ্টি, কীরকম অশান্তি, পুরো ভিজে ভিজে কাজ করেছি জানো। তুলসীতলায় জল দিতে এসেও কি পুরো ভিজে গেলাম। ওদের বাড়ি ওদের বাড়ি ফুল দেবো, দিতে পারিনি, কারণ ওই দেখো এখন উঠোনের জলটা নেমেছে, উঠোনে পুরো জল ছিল। ওই দেখো এখনও গোড়ায় অল্প অল্প জল আছে, সেটা ওই অতটা বোঝা যাচ্ছে না, অল্প। আর তখন পুরো ওই যে বাঁশটা, ওই হ্যাঁ ওই বাঁশের কাছে জল ছিল এখান থেকে, রাস্তা থেকে। আমি আর ওদের বাড়ি আর যাইনি ফুল দিতে, সাজিতে রাখা আছে, ফুল সাজিতে রাখা আছে, নিয়ে গেছি, চারখানা জবা রেখে দিয়েছি। ভাবলাম ও তো পুজো দেয় একটু লেটে, যে কোনো একজন দিয়ে দেবে এখানে, ইশিকা দিক আমি দিই, আমি যে কোনো একজন দিয়ে দেবো। ফুল ধরতে তার অসুবিধা নেই, খেয়েও তো ফুল ধরা যাবে, পরে দিয়ে দেবো। তাই ওদের বাড়িতে এখন আর গেলাম না। এখন গেলে একদম ঠাকুরাসনে আমি প্যাকেটে বাঁধিয়ে রেখে আসতাম, এখন পরে আর ঠাকুরাসনটা ধরবো না, ও যখন পুজো দেবে ডাক দিয়ে দিয়ে দেবো যে নিয়ে যাও, বা আমি একটু এগিয়ে দিয়ে আসলাম। তাহলে বন্ধুরা এবার কর্তাকে ডাক দিই, দেখি ডাক্তার গেছে নাকি। কর্তার আজকে ডাক্তার আছে, দেখি ডাক্তার গেছে নাকি। বললাম তো সকালে আজকে ডাক্তার 8টার সময় আসবে বলেছে। এখন যা বৃষ্টি হচ্ছিলো পেশেন্টটা হয়তো ঠিকঠাক আসতে পারেনি, ডাক্তার হয়তো বসে রয়েছে নাকি কি হয়েছে খবর নিয়ে নিই। কতক্ষণ পরে ডাক্তার এসে হয়তো এখন ভিড়, কারণ এখন থেমেছে। তাহলে আবার পরে আসছি। আর এই যে পেছনে জামা কাপড় দেখছো, গেঞ্জি জামা প্যান্ট কর্তা সকালবেলা পরে গিয়ে পরে বেরিয়েছিল, ওই 0.75 ঘন্টা বা 1 ঘন্টার মধ্যে আবার ভিজিয়ে থুয়ে গেছে, আর এক সেট পরে গেছে, সেগুলো এখানে ঝুলছে। ওই ঘন্টা খানিক বললাম না, 0.75 ঘন্টা 1 ঘন্টা পড়েছিল। তাই বলেছি যদি রোদ হয় তাহলে শুকিয়ে দেবো, ওগুলো এখন আর আমি কাচতে পারবো না, কারণ সকালে ছিল কারেন্ট অফ, ওয়াশিং মেশিনে কাচতে দিয়েছি আর কারেন্ট অফ হয়ে গেছে। ভাগ্যিস পাম্পের জলটা তোলা হয়েছিল, তাই চান পুজো টুজো এই যে ঠাকুর বাসন মাজা বা মাসি চলে আসবে, আজকে কলে জল দেয়নি এখনও, গঙ্গার জল যেটা দেয় সরকারি দেয়নি এখনও, তাহলে মাসি চলে আসবে বাসন মাজবে, তা ট্যাঙ্কির জলটা ধরা হয়ে গেছে, এই একটু নিশ্চিন্ত। আর ওয়াশিং মেশিনে সবে কাচতে দিয়েছিলাম, ভাত তো বসানো ছিল না, তাই রাইস কুকার নিয়ে চিন্তা ছিল না, কারেন্ট অফ হোক আর যাই হোক। তা ওয়াশিং মেশিনের কাচা সবে হলো, ওগুলো পরে মেলবো, তার জন্য আমি আর কাছাকাছির মধ্যে যাইনি। মানে এইগুলো বললাম কাচতে হবে না, বৃষ্টি যা পড়ছে, তুমি তো সব 1 ঘন্টা পড়েছো, একটু রোদ বেরোলে রোদে শুকিয়ে দেবো, আগামীকাল পড়তে পারবা। তাই ওখানে ঝুলছে।
মেয়ের আবার পড়া আছে, খেতে দিয়ে দিই, 9:55 বাজে। ওয়াশিং মেশিনে জামা কাপড় কেচে বেরিয়ে গেছে, মেলে দিয়ে এসেছি। সেটার জন্য বৃষ্টিতে আমার অসুবিধা হয়নি, কারণ সেটা তো আমি সেটের নিচেই মেলি। আর মাসি অনেক লেটে এসছে, অনেক টেনশন দিয়েছে আমাকে। আমি তো ভাবছিলাম আসবে না বোধহয়, তখন বোধহয় 10:48, মানে 10:45 বাজে, মাসি তখনও আসেনি। আমি জলিকে ফোন করেছিলাম, ও জলি মাসি তো এখনও আসলো না, আসবে কি না? বলছে কাকিমা আমার তো মাসির কোনো নাম্বার নেই। আমি জলিদের পাশের বাড়ি, জলিকে ফোন করেই খবর নিই। জলি দোকানে চলে এসছে কাজে, তা জলির কাছ থেকে এবার খবর নেবো কী করে? তো বলছে কাকিমা আমার কাছে তো নাম্বার নেই ওনার মেয়ের বা ওনাদের বাড়ির আশেপাশে কারোর, আমি তো বাড়ি থাকলে খবর দিতে পারতাম। তা টেনশন করে করে যখন জামা কাপড় নিয়ে ছাদে গেছি তখনই মাসি এসেছে। যাক বাঁচা গেছে, কারণ কাজ আজকে বেশি ছিল না, গতকাল তো রান্নাবান্নাই সেভাবে হয়নি, এক ভাজা পোড়া খেয়েছি। দাঁড়াও পুড়ে যাচ্ছে, নামিয়ে নি। ওই মাসির কাজের কথা বলছিলাম, আজকে তো আর বেশি সেভাবে কাজ ছিল না, আর মাংস মাছও আনেনি, শুধু মাংস, তাও সলিড, একটু ধুয়ে দিলেই হয়ে গেল, কাজ হালকাই ছিল। মাসি আসবে না জানতে পারলে আমি আগেই করতে পারতাম, চান করে ফেলেছি। এই নিয়ে জলির সঙ্গে কথা বলছিলাম। তা জলি বললো জানি, আমি তো জানি না কাকিমা, আমি যদি বাড়ি থাকতাম তাহলে খবরটা দিতে পারতাম। তা যাই হোক, ওই কথাবার্তা বলতে বলতে মাসি চলে এসছে, ভালো হয়েছে, আমি মানে বেঁচে গেছি আর কি। খুব টেনশন করছিলাম, আরও বৃষ্টি পড়ছে, চানের পরে গা ধোয়া একরকম, আর এই বৃষ্টির জল পাঁচিলে টাচিলে পরে সানসেটের পরে মাথায় পড়লে না অস্বস্তি লাগে চান না করতে পারলে। এগুলো আমার মনের রোগ বলতে পারো, কিছু করার নেই, এগুলো আমার হয়ে গেছে এখন। যাই হোক বন্ধুরা, চিলি চিকেন বসিয়ে দিয়েছি। ওই দেখো তেলের উপর আদা রসুন বাটাটা দিয়েছি, আর তার মধ্যে পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়েছি ভাজছি। আর এখানটায় এই যে মিক্সারের বাটির মধ্যেই একটু টমেটো সস আর একটু সয়া সস দিয়ে গুলে রাখলাম। আমার চিলি সস নেই, আমি চিলি সস আনিও নি, কারণ আমার অন্য কোনো কাজে লাগে না, একমাত্র এই চিলি চিকেনেই লাগে। তার জন্য লঙ্কা আমি দু চারটে এর সঙ্গেই বেটে দিয়েছিলাম। আর এই যে চিলি চিকেনের বাদ বাকি সব ভেজে নামানো হয়ে গেছে। আর এই ফ্রাইড রাইস করবো, তার জন্য সবজি কেটে রেখেছি, এগুলো সবই আমার রেডি করা হয়ে গেছে। এখন এইটাকে চিলি চিকেনটাকে একটু ঝোল দিয়ে দিতে পারলেই পাশের কড়াইতে আমি করে নেব, কী বলে ওর নাম, ফ্রাইড রাইসটা বসিয়ে দেবো। আর এইটা দিয়ে মাংস দিয়ে নেড়ে চেড়ে জল দেওয়ার পর নামানোর আগে একটুখানি দিয়ে দেবো, কী বলে ওই যে কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দেবো, তাহলে এই চিলি চিকেন হয়ে যাবে। এটা আরেকটু নরম হোক, আর একটু নরম হোক, তারপরে মাংসটা দিয়ে আর সয়া সসটা যে গুলে রেখেছি টমেটো সসটা একসঙ্গে দিয়ে দেবো। 1:37 বন্ধুরা, এই যে গ্যাস টেবিলের সাথে বারান্দাও মুছে নিয়ে আমি, মোছা হয়ে গেছে পরিষ্কার, রান্না কমপ্লিট। আর এদিকে সকালের আলুর তরকারি করেছিলাম, সেটা এইটুকুনি আছে। রুটি তো একটা আছে দেখিয়েছি। ভাত যে বসিয়েছিলাম, ভাত অল্প একটু বেশি হয়েছে, সামান্য একটু রয়ে গেল। এই ভাতটা নিয়ে আবার টানাটানি পড়বে, কী করবো তা কি জানি। আর এই হলো চিলি চিকেন ফাইনাল, তুলে দেখাবো একটু। এই যে গ্রেভি ঠিক আছে, দেখো ঠিক আছে গ্রেভি। এই হলো চিলি চিকেন। এটার মধ্যে কর্তার লেবু আর ছেলের লাগবে একটু শশা, মাংস হলে ছেলের শশা লাগে, ঝাল লেগে গেলে খেতে পারে। আর ফ্রায়েড রাইসটাও দেখিয়ে দিচ্ছি।
এই যে ফ্রাইড রাইস, ঠিক আছে, হয়ে গেছে। এর মধ্যে ভাত কটা দিয়ে দিলে হতো, কিন্তু মনে হচ্ছিলো কি সবজিটা আমি কম কেটে ফেলেছি। বিন আছে, গাজর আছে, আর একটু কাটলেই ভালো হতো। ক্যাপসিকামটা না একটু কম ছিল, একটা ক্যাপসিকাম দিয়ে দু জায়গায় দিতে হয়েছে। বিন গাজরটা দিতে হয়নি, কত রয়েছে দেখো, গাজরটা পুরোটা দিয়ে দিলেই ভালো হতো, ভাত কটা দিতে পারতাম। তাহলে বন্ধুরা এখন সব কাজই হয়ে গেছে। কর্তা এখনও বাড়িতে আসেনি, মেয়ে বাথরুমে ঢুকেছে, চান করছে। মেয়ের চান হয়ে গেলে ছেলেকে একটু চান করাবো, আর আমি একটু গা ধুয়ে নেবো, কাপড় ছেড়ে নেবো। সকালে চান পুজো, উপরে ঘর ঝাড় সবই হয়ে গেছে। সারাদিন বৃষ্টি, এখনও বৃষ্টি পড়ছে, থামলে মানে বন্ধ হয়নি, কমেছে। ওই গুড়ি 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 সাবুদানার থেকেও ছোটো, মানে একদম ছোটো ছোটো পড়ছে, পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। তাই জামা কাপড় কিচ্ছু শুকায়নি, ওগুলোর জন্য আর এখন যাচ্ছি না ছাদে উল্টাতে পাল্টাতে। পরে গা কাপড় ধুয়ে তখন একবার গিয়ে উল্টে দিয়ে আসলে, আর বিকালবেলা যদি পাতলাগুলো দু একটা শুকায় শুকাবে, জানি না, বলতে পারছি না, ঘরের সিঁড়িতে রেখে দেবো। তাহলে বন্ধুরা আজকের মতন আমার গল্প এখানে শেষ। Tata, bye bye. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা। বন্ধুরা এডিট করতে গিয়ে খেয়াল করলাম রাত্রেবেলা তোমাদেরকে কি খাবো সেই জানাবো বলেছিলাম, সেই গল্পটা আর করা হয়নি, জানানো হয়নি। এখানে কর্তার জন্য আর ছেলের জন্য ভাত বাড়ছি, কর্তার ছেলের খাওয়া গেলে আমি আর মেয়ে পরে বসবো। এডিট করার সময় খেয়াল করলাম, তাই ভাবলাম গল্পটা করে দিই তোমাদেরকে। কর্তা দুখানা বেগুন এনেছিল সকালবেলা, সবজি ঝুড়িতে দেখতে পেয়েছিলে, সেই বেগুন ভাজা হয়েছে রাত্রেবেলা। আর কর্তা রাত্রেবেলা আর একবার রুটি এনেছিল, তাই রুটি আর বেগুন ভাজা কর্তা খেয়েছে, আর ছেলে মেয়েরা চিলি চিকেন আর রুটি খেয়েছে।